আমরা ইনশাল্লাহ বাজারে আমাদের সাথে কমে কেউ দিতে পারবো না, এটা গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা ভাই, কমে দিল একটা বুঝলাম, কিন্তু আপনাদের যে মেশিন সেগুলো কোয়ালিটি কেমন হবে?
আমাদের 100% 100% কোয়ালিটি, কোয়ালিটি একেবারে 100%। যদি কোয়ালিটি খারাপ হয় আমাদের কাছ থেকে মেশিন দিয়ে টাকা নিয়ে যাবেন। কেউ যদি চ্যালেঞ্জ করতে পারে যে আমাদের সাথে ভালো মেশিন দিতে পারবো, তাহলে money back guarantee.
এটা Money back guarantee 100%।
জি ইনশাল্লাহ এর সাথে ভালো মেশিন কেউ দিতে পারবো না।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখান থেকে যদি একটু শুরু করি, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু কুরিয়ার বা ট্রান্সপোর্টে এই প্রোডাক্টগুলো দেওয়া হয়। আমি একটু দেখাচ্ছি আপনাদের, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিন্তু স্টিকারগুলো আপনারা এখানে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন do R die আছে। আচ্ছা,
আমরা ওসিএ মাস্টারের অর্থের ডিস্ট্রিবিউটর বাংলাদেশের আর কি। তো
তো তারা কিন্তু একেবারে অথেন্টিক যে প্রোডাক্টটা সেটাই কিন্তু দিচ্ছে।
জি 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 আমাদের মেশিনে আপনার অনেকগুলো অপরচুনিটি আছে। এর ভিতরে প্রথমত হলো আমাদের এটা 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা
তারপরে রিচার্জে কোনো ঝামেলা নেই, উইথ কোনো অ্যাক্টিভেশন নাই, উইদাউট অ্যাক্টিভেশন। অনেক মেশিন আছে আপনার মান্থলি ইয়ারলি চার্জ লাগে, সেটা আমাদের এই মেশিনে নাই।
আচ্ছা
এবং ব্লেড ফ্রি আছে, আমাদের এই অফার আছে, ঠিক আছে, 10টা ব্লেড ফ্রি আছে। এই মুহূর্তে যারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে মোট টোটাল 13 পিস ব্লেড পাবেন আর কি। তো আপনারা কুরিয়ার সার্ভিসে অর্ডার করতে পারবেন, আর কেউ যদি চান আমাদের দেখে অর্ডার করবেন সেটাও করতে পারবেন।
আছে, অনেক ধরনের স্টিকার আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ আছে কিন্তু।
এই যে এটা হলো I blue, I blue চোখে ধরে, দেখাই যাচ্ছে চোখে ধরে অনেক ধরতে।
হুম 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 হুম। আচ্ছা ভাই, এটা কেমন প্রাইস হবে এটার?
এইটার প্রাইস মাত্র 35 টাকা, মাত্র 35।
মাত্র 35 টাকা। 35 টাকা নিয়ে কত টাকা বেচবে ভাই এটা?
জি জি, নিয়ে বিক্রি করে 100, 200, এরকম 300, বিভিন্ন দামের ভিতরে।
বিভিন্ন দাম বিক্রি করে। ওকে,
আপনি এই মেশিনটা আপনি নেট ছাড়াও চালাইতে পারবেন। যদি বাংলাদেশে কোনো নেটে প্রবলেম থাকে বা কোনো সমস্যা হয় তাহলে আপনি নেট ছাড়াও চালাইতে পারবেন।
মানে অফলাইনে চালানো সম্ভব।
হ্যাঁ, অফলাইনে চালান যাবে।
ন্যানো প্রিন্টার, কেউ যদি চায় তার নিজের ছবি অ্যাড করবে, এই যে ছবিগুলো আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ন্যানো প্রিন্টার। আচ্ছা, এরকম ছবিগুলো এগুলো কিন্তু প্রিন্ট করা যাবে।
হ্যাঁ, এগুলো প্রিন্ট করে মোবাইলের পিছে লাগাইতে পারবেন আর কি।
আচ্ছা
আমাদের এই মেশিনটা আপনি যে কোনো ধরনের আপনি লোগো কাটিং করতে পারবেন। এই যে লোগো, নাম সব কাটিং করতে পারবেন।
ওকে, আচ্ছা নামও লেখা যাবে।
হ্যাঁ, নাম লেখা যাবে। অনেক ধরনের ফিচার আছে, ফুল আছে, হাফ আছে, 360 ডিগ্রি আছে, যে কোনো মডেল কাটতে পারবেন।
হুম হুম।
1200 পিস কাটার পর ধার কমে যায়, তখন আপনি চেঞ্জ করতে পারবেন। আর আমাদের কাছে এই ব্লেডগুলো আপনি ফ্রি পাইতেছেন, সম্পূর্ণ ফ্রি, লাইফ টাইম।
ওকে, কত পিস?
আপনি বর্তমানে 10 পিস ব্লেড ফ্রি দেওয়া হয়েছে। কাটা শুরু হয়ে গেছে, মাত্র 5 সেকেন্ডের মধ্যে কাটা শুরু হইব।
মাত্র 5 সেকেন্ডের মধ্যে কাটা শুরু হয়ে যাবে।
জি জি, হ্যাঁ, 1 মিনিটও লাগবে না, 1 মিনিটের কম সময় আর কেটে লাগবে।
কতক্ষণ লাগে ভাই কাটতে?
এই জিনিসটা রাত্রে জ্বলবে।
আচ্ছা, আলো বন্ধ করে দিলে কিন্তু রাত্রেও এটা জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে জ্বলবে। হ্যাঁ হ্যাঁ, রেডিয়ামের প্রাইস কম আছে, মাত্র 38 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে তাহলে রেডিয়ামগুলো?
এই পলিটা আপনার চেহারা দেখা যাবে।
ও আচ্ছা, এটা চেহারা দেখা যাবে গোল্ড।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 35 টাকা।
এটার প্রাইস কেমন ভাই?
আর বিভিন্ন ধরনের পলি আছে আমাদের কাছে।
হুম
এটা হলো সামনে লাগায়, পিছে লাগায়, এটা এইচডি স্ক্রিন, মাত্র 35 টাকা।
হুম,
এটা আবার বক্সের সিস্টেম, এরকম বক্স আকারে থাকে, অরিজিনাল। আপনি একটা রোলার থাকে, এটার ভিতর একটা রোলার আছে, 50 পিস কিনলে একটা রোলার ফ্রি আর কি।
রোলার আছে এটা।
জি, এটা মাত্র 42 টাকা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, নবীনগর থানা থেকে আসছি। আমাদের দোকান নবীনগর থানা।
আচ্ছা, কি নিলেন এখানে?
এখান থেকে আমরা এই মেশিনটা নিলাম, কাটিং মেশিনটা, স্টিকার কাটিং মেশিন।
আচ্ছা, ওকে, আচ্ছা
তারপরে এখান থেকে স্টিকার নিলাম, তারপরে এখান থেকে এই যে পেপার নিলাম, তারপরে একটা জি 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 এখান থেকে এই যে কচু এই মেশিনটা নিলাম আমরা।
আচ্ছা আচ্ছা, এদিকেও কিন্তু আরও মেশিন আছে, সেগুলো থেকেও নিয়েছে।
তো সেক্ষেত্রে কি এখান থেকে প্রায় যা নেওয়া সবই পেয়েছেন?
ইয়ার গানটা। জি জি জি।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে দাম তো অবশ্যই আরো 2-10 দোকান দেখে তারপরে এখানে এসেছেন।
জি জি জি।
কেমন সার্ভিস কেমন মনে হচ্ছে, কথাবার্তা কেমন মনে হচ্ছে, আর দামটা কেমন পেলেন?
জি, আমরা সকাল এখানে 10টার দিকে আসছি।
10টা? আচ্ছা।
10টার দিকে আসে আমরা নিচে তিনতলা চারতলা ঘুরে আমরা অনেকগুলি দোকান, মেশিনের দোকান ঘুরেছি।
হুম হুম হুম
ঘুরে মানে তাদের দাম এবং কথাবার্তা বা তারপরে এখানে আসলাম। এখানে আসার পরে ওনার আচার ব্যবহার এবং কথাবার্তা এবং মেশিনের দাম সবকিছু মিলিয়ে মানে সবচেয়ে ভালো লাগছে।
হুম হুম হুম
এক কথায় যে এই দোকানটা আমাদের কাছে সবচেয়ে ভালো লাগছে। তো এই জন্য এখানে অনেক সময় দিলাম, এই মেশিন সেট আপ করলাম, এই মেশিন নিলাম, এই মেশিনের সাথে আরও যা যা যাবতীয় জিনিস লাগে এগুলি সবগুলি আমরা কেনাকাটা করছি। আলহামদুলিল্লাহ আমি মনে করি মানে এই মার্কেটের সবচেয়ে কম দামে আমরা পেয়েছি মেশিনটা।
আচ্ছা, তার মানে ভাইরা কিন্তু প্রায় 10টা থেকে এখন বাজে প্রায় 3টা 4টা মেবি, 4টা মেবি।
3টা 4টা।
তো এতক্ষণ পর্যন্ত যাচাই করে যেটা বেস্ট মনে হচ্ছে সেটা নিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন, কারণ ভাইরা যেহেতু নিয়েছে আপনারা হয়তো যাচাই করে এখান থেকে নেবেন। তো দর্শক, এখানে কিন্তু সব রকম প্রোডাক্টই আপনারা পাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই এখানে সরাসরি চলে আসবেন, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে কিন্তু আমি আপনাদের দেখাবো মোবাইলের যে স্টিকারগুলো আছে সেই কাটিং মেশিনগুলো। তো এখানে কিন্তু এই মেশিনগুলো আছে, বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে। পাশাপাশি আমি যদি এইদিকে দেখাই, এদিকে কিন্তু হিউজ পরিমাণ স্টিকার আছে। তো আমরা একে একে সবই দেখাবো। আর আমরা কিন্তু চলে এসেছি এসকে টেলিকমে, আর তারা কিন্তু বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, তারা চায়না থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে, পাশাপাশি অনেক দিন থেকে বাইরে ব্যবসা করতেছে। তো আমরা এখন কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। ভাই অনেক অনেক মেশিন দেখতেছি, এইদিকে অনেক মেশিন আছে, সব রকমের মেশিনই প্রায় আছে আপনাদের।
জি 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 cutting machine, জি sticker cutting machine.
তো আজকে দেখাচ্ছেন আমাদের cutting machine. okay Okay, তো বিভিন্ন দামেরই তো আছে, সেগুলোর দামগুলো কিন্তু আমরা দর্শক জানবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
জি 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 জি
আর পাশাপাশি এদিকে কিন্তু স্টিকার আছে, সেগুলো কিন্তু আমরা দেখাবো।
জি জি
তো ভাই এগুলা কোয়ালিটি কি কি কোয়ালিটি আছে আপনাদের?
এগুলো আসলে আমরা তো দীর্ঘদিন যাবত এই মেশিনগুলো বিক্রি করতেছি আর কি।
হুম,
আলহামদুলিল্লাহ আমরা অনেক সুনামের সাথে বিক্রি করতেছি। বাংলাদেশে যখন এই মেশিনগুলো আসছে তখন থেকে আমরা মেশিনগুলো বিক্রি করে থাকি। তো আমাদের মেশিনগুলো অনেক বৈশিষ্ট্য আছে।
আচ্ছা
আমাদের মেশিন কোনো রিচার্জের ঝামেলা নাই, কোনো লিমিট নাই, ঠিক আছে, ক্রেডিট নাই, হ্যাঁ, কোনো প্রকার কোনো হ্যাসেল নাই।
আচ্ছা, ক্রেডিট লিমিট নাই। হুম হুম হুম
কাস্টমার আমাদের কাছ থেকে হ্যাঁ সরাসরি পাইকারি রেটে নিতে পারবেন আর কি।
পাইকারি রেটে নিতে পারবে।
জি
আচ্ছা দর্শক, আমি আরেকটু ইনফরমেশন দিই ভাইরা, আমি যতদূর জানি যে আপনি চায়না থেকে ইম্পোর্ট করেন, সেক্ষেত্রে বাংলাদেশে যারা মেশিন নিতে যাবে দিন শেষে কিন্তু ঘুরে ফিরে আপনাদের কাছে আসতে হয়।
জি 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 হ্যাঁ জি জি
আমি একটা কাস্টমারের সঙ্গে কথা বলেছি, একজন কাস্টমার ভাইয়ের সঙ্গে, তিনি কিন্তু বলেছে 10টা থেকে দেখে এই 4টা পর্যন্ত ঘুরে শেষ পর্যন্ত আপনাদের কাছে এসেছে।
জি জি আমরা তো ডাইরেক্ট ইনপুট করে থাকি। আমরা একেবারে সরাসরি চায়না থেকে ইনপুট করি, ফ্যাক্টরি থেকে। আমরা ইনশাল্লাহ বাজারে আমাদের সাথে কমে কেউ দিতে পারবো না, এটা গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা ভাই, কমিয়ে দিল একটা বুঝলাম, কিন্তু আপনাদের যে মেশিন সেগুলো কোয়ালিটি কেমন হবে?
আমাদের 100% 100% কোয়ালিটি, কোয়ালিটি একেবারে 100%। যদি কোয়ালিটি খারাপ হয় আমাদের কাছ থেকে মেশিন দিয়ে টাকা নিয়ে যাবেন। কেউ যদি চ্যালেঞ্জ করতে পারে যে আমাদের সাথে ভালো মেশিন দিতে পারবো, তাহলে money back guarantee.
এটা Money back guarantee 100%।
জি ইনশাল্লাহ এর চেয়ে ভালো মেশিন কেউ দিতে পারবে না।
ওকে, তো দর্শক বাইরে কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে। সেক্ষেত্রে ভাই এটা কোন কোম্পানির মেশিন আপনাদের?
এটা আমরা আমাদের হলো ওসিএ মাস্টার কোম্পানির মেশিন, আমরা এসকে টেলিকম থেকে এই মেশিনগুলো বিক্রি করি।
আচ্ছা,
আমরা ওসিএ মাস্টারের অর্থের ডিস্ট্রিবিউটর বাংলাদেশের আর কি। তো
ওকে, সো তারা কিন্তু একেবারে অথেন্টিক যে প্রোডাক্টটা সেটাই কিন্তু দিচ্ছে।
জি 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 জি
সো যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, একেবারে অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু অবশ্যই আসবেন এসকে টেলিকমে।
জি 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 আমাদের অ্যাড্রেস একেবারে সহজ, গুলিস্তান শপিং কমপ্লেক্স, ক্যাপসুল লিফটের 6, 7তলায়, একেবারে মসজিদের বারান্দায়।
বা একটু অ্যাড্রেসটা যদি বলতেন। সাততলা।
তো আমাদের এই মেশিনগুলো আমি আপনাকে একটু ফিচারগুলো দেখাই আর কি।
ওকে, ফিচারগুলো একটু দেখান আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা অনেক বৈশিষ্ট্য। এটা তো এলইডি লাইট, ঠিক আছে, তারপরে এই মনিটরটা খোলা যায়, হ্যাঁ, তারপরে আপনার বিভিন্ন ফাংশনগুলো আপনার কাস্টমাইজ করতে পারবেন, লোগো কাস্টমাইজ এবং নিজের নাম লিখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টে আপনি চাইলে নিজের নাম লিখতে পারবেন, যার নাম লেখার সিস্টেম আছে।
নাম লেখারও সিস্টেম আছে। ওকে,
এই যে আপনি চাইলে আপনার নাম লিখতে পারবেন, ঠিক আছে, টেক্সট অ্যাড করতে পারবেন।
আচ্ছা,
এখানে আপনি যা লিখবেন, ঠিক আছে, আপনি
মানে আপডেট যে ফিচারগুলো সবই আছে,
সব আছে এখানে, যা যা লিখবেন সব আপনার মোবাইলে আসবে আর কি,
তারপর প্রিন্ট দিলেই কিন্তু প্রিন্ট হয়ে যাবে, এই তো।
প্রিন্ট হয়ে যাবে। আপনার আছে না, আমার সেটে আমার নাম লেখা থাকবে, সেক্ষেত্রে যে আমরা একটা ডিজিট লিখছি আর কি, এটা আপনি যেখানে সেখানে বসাতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এই মেশিনটা হিউজ দাম আর কি, বাজারে অনেকে অনেক টাকা বিক্রি করে থাকে, আমরা একবারে সম্পূর্ণ হোলসেল দামে প্রোডাক্টগুলো এই মেশিনটা বিক্রি করি আর কি।
হুম হুম, আচ্ছা,
এটা চাইলে আপনার মনিটর খোলা যায়, এলইডি লাইট, মেটাল বডি, একেবারে এটা এক মাস হয়ে আসছে আমাদের এখানে।
হুম,
এটার সাথে কিছু অফার আছে, 10টা ব্লেড ফ্রি আছে।
টাকা যায়,
ব্লেডগুলো আপনার ওই 1000 পিস 1200 পিস কাটার পরে ব্লেডগুলোর ধার কমে যায়, সেক্ষেত্রে আমরা আবার 2 বছরের সাপোর্ট দিয়ে থাকি।
ধার কমে যায়, 2 বছরের সাপোর্ট, মানে 2 বছরের মধ্যে কিছু হইলে
জি জি, আমরা হ্যাঁ এই ব্লেডগুলো আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে।
জি
ওকে দর্শক, তো ভাইদের এখানে যে আপডেট ফিচার সেই মেশিনও পাচ্ছেন, পাশাপাশি কিন্তু সাপোর্টও পাচ্ছেন।
জি, তারপরে আপনাদের কাছে কম দামের যে মেশিনগুলো আর কি, আগে আমরা এই মেশিনগুলো বিক্রি করছি, এই মেশিনগুলো আমাদের কাছে আছে, ঠিক আছে। আমাদের মেশিন বৈশিষ্ট্য হলো যে লেখা থাকবে আনলিমিটেড কাট, এটা বাজারে কেউ এই কাট লেখা দেখাইতে পারবে না, ঠিক আছে।
আনলিমিটেড কার্ড। ওকে, অন্যদের তো বছরে বছর মনে হয় টাকা দিয়ে সফটওয়্যার,
হ্যাঁ হ্যাঁ, বছরে বছর চার্জ দিতে হয়, তারপরে প্রোডাক্টের দাম বেশি,
কিন্তু আপনাদের এটা একবার নিলে আর টাকা দিয়ে লাগতেছে না,
আর কোনো টাকা দিতে পারবেন না। আপনি 1 লাখ 2 লাখ পিস 5 লাখ পিস কাটবেন, তাও আপনি কোনো কিছু হবে না।
কিছুই হবে না ভাই। যদি হয় সেক্ষেত্রে কিন্তু আনবে মেশিন।
জি জি জি, সেক্ষেত্রে মেশিনটা মানি ব্যাক গ্যারান্টি আছে।
ওকে, তো এটা তো দেখলাম আমরা, এটার দামটা যদি একটু বলতেন।
জি, এটা বাজারে অনেকে 75,000 80,000 বিক্রি করে থাকে, ঠিক আছে, কিন্তু আমরা একবারে হোলসেল প্রাইস, আমরা একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টটা সেল করি, সেজন্য আমরা অনলি 55,000 টাকা দেবো।
হুম হুম হুম, সো এটা মাত্র 55,000 দিয়ে পাচ্ছে।
55,000 টাকা এবং 10টা ব্লেড ফ্রি থাকবে।
ওকে, কেউ যদি চায় যে আপনার দোকানে এসে নেবে, তো সেটা তো নিতেই পারলো।
হ্যাঁ, দোকান নিতে পারবে, আবার কেউ পরিবহনে অর্ডার করলে সেটাও করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারি যদি সে কিছু টাকা অ্যাডভান্স করে সেক্ষেত্রে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট সেল দেবো।
আচ্ছা, ক্যাশ অন দেওয়া যাবে। তো এটার ফিচারের কথা বলবেন।
এটা আমাদের, এটা আমরা লং টাইম এই মেশিনটা আমরা প্রায় 2 থেকে 3 বছর ধরে এই মেশিনটা বিক্রি করতেছি।
হুম হুম,
এটাও খুব ভালো প্রোডাক্ট। এটা আপনারা 38,000 টাকা, সাথে 10টা ব্লেড ফ্রি আছে।
আচ্ছা, এটা কিন্তু 38,000 টাকা। এটা মডেল কত ভাই?
হ্যাঁ, এটা আপনার আসলে কি dollar variation, dollar up down করলে দাম একটু বাড়ে কমে আর কি।
এই মেশিনগুলো কি হয়, একটা করে শিপমেন্ট চেঞ্জ হলে ডলারের রেট যদি কমে বা বাড়ে সেক্ষেত্রে কিন্তু দামও ওঠানামা করে।
হ্যাঁ সেক্ষেত্রে জি জি
সেক্ষেত্রে যেদিন আপনারা মেশিন নেবেন সেদিনে কিন্তু দামটা জেনে নেবেন।
জি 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 এই যে প্রিন্টার আছে, ঠিক আছে, আমাদের এই যে মেশিন বিভিন্ন কালার আছে।
এরপরে ভাই আরও মেশিন দেখতে পাচ্ছি। হুম, আচ্ছা, যে ইউভি কিন্তু আছে। অর্থাৎ ভাই এখানে আসলে এক ছাদের নিচে সব পাবে, এই তো
জি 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 এটা আমাদের, এটা হলো ওসিএ মাস্টার, এটা 6 চাকার আর কি।
6 চাকার। ওকে, হুম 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 আচ্ছা,
এটা অনেক ভালো প্রোডাক্টটা, ঠিক আছে, অথেন্টিক প্রোডাক্ট আর কি। এটা আমরা এটার সাথে বর্তমানে 10টা ব্লেড ফ্রি আছে।
10টা ব্লেড ফ্রি আছে।
জি জি 10টা,
ওই তো প্রায় কাছাকাছি ফিচারই সব।
হ্যাঁ 10টা ব্লেড ফ্রি আছে। এটা 42,000 টাকা বিক্রি করতেছি।
এটা 42,000।
তারপর দামাদামি সুযোগ আছে, আপনারা আসবেন, ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, ওকে,
একটা প্রিন্টার আছে, ন্যানো প্রিন্টার, কেউ যদি চায় তার নিজের ছবি অ্যাড করবে, এই যে ছবিগুলো আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ন্যানো প্রিন্টার। আচ্ছা, এরকম ছবিগুলো এগুলো কিন্তু প্রিন্ট করা যাবে।
হ্যাঁ এগুলো প্রিন্ট করে মোবাইলের পিছে লাগাইতে পারবেন আর কি। কেউ চায় আমার নিজের ব্যক্তিগত ছবি mobile sticker, এটা স্টিকার আর কি প্রিন্ট করে লাগাতে পারবেন।
ভাই এটা কি মোবাইল দিয়ে চলবে নাকি কম্পিউটার দিয়ে?
এটা মোবাইল দিয়েও চলবে, প্লাস আপনার মেশিন দিয়েও চলবে আর কি। আপনি চাইলে মোবাইলে অ্যাপস দিয়ে ইউজ করতে পারবেন, অ্যান্ড্রয়েড অ্যাপস দিয়ে।
আচ্ছা, এই মেশিন দিয়েও চলবে। ওকে, সো এটার প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
জি জি, সাথে একটা ইয়া ফ্রি আছে, প্যাকেজ ফ্রি আছে।
আর এই যে এটার প্রাইস কেমন হবে?
এটা আমরা 4,000 টাকা বিক্রি করি। জি জি, এটা লাগানোর পরে ডিসপ্লে হার্ড হয়ে যায়, গ্লাস হয়ে যায়।
4,000 টাকা দিয়ে করা যাবে। আচ্ছা, ওকে।
কেউ যদি চায় আমরা গ্লাস লাগাবো, সেক্ষেত্রে এটা তো
দর্শক, তাছাড়া কিন্তু এখানে আরও অনেক মেশিন আছে। আমরা মূলত আজকে জাস্ট এই স্টিকার কাটিং মেশিনটা দেখাচ্ছি, তাছাড়া অন্যান্য মেশিনগুলো নিতে চাইলেও কিন্তু আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে।
এই জি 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 এখন আমাদের এই প্রোডাক্টের একটা মেশিন স্টিকার কাটে আবার দেখাবে আমাদের।
আচ্ছা, এটা কিভাবে কাজ করে আমরা একটু সেটা দেখাবো। তো দর্শক, আরিফ ভাই কিন্তু আমাদের দেখাবে এটা কিভাবে কাজ করে। ভাই একটু দেখান আমাদের।
এটা মেশিনটা আমরা খুবই ভালো মানের। আমাদের যে মেশিন আছে এই মেশিনটা আপনার বাংলাদেশি ব্র্যান্ড সিম্ফনি, ওয়ালটন, আইটেল, সিম্ফনি, অনেক মডেল সিম্ফনি আপডেট হয় আপনার।
হুম হুম, সবই আছে কিন্তু। হুম হুম,
তারপর ওয়ালটন আছে, এই যে ওয়ালটনের অনেক মডেল।
ওকে, মানে বাংলাদেশিগুলো সবই আছে, প্রায়
হ্যাঁ, বাংলাদেশি ব্র্যান্ড যেগুলো আছে সবগুলো আমাদের আছে।
সবই আছে। ওকে,
আপনার এই মেশিনটা আপনি নেট ছাড়াও চালাইতে পারবেন। যদি বাংলাদেশে কোনো নেটে প্রবলেম থাকে বা কোনো সমস্যা হয় তাহলে আপনি নেট ছাড়াও চালাইতে পারবেন।
মানে অফলাইনে চালানো সম্ভব।
হ্যাঁ, অফলাইনে চালান দেবে। হ্যাঁ জি জি জি, আপনার নেট থাকলে তো ভালোই, নেটেও চালাইতে পারবেন।
ওয়াও, এটা কিন্তু জোশ ফিচার, চালাতে পারবে। আচ্ছা,
আমাদের এই মেশিনটা আপনি যে কোনো ধরনের আপনার লোগো কাটিং করতে পারবেন। এই যে লোগো, নাম সব কাটিং করতে পারবেন।
ওকে, আচ্ছা, নামও লেখা যাবে।
হ্যাঁ, নামও লেখা যাবে।
আচ্ছা, সো এটা কিন্তু একেবারে অ্যাডভান্স টেকনোলজি যেটা সেটাই।
জি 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 হ্যাঁ, আমি একটা মডেল কাটে দেখাই।
সো আমরা একটু দেখি এটা কিভাবে করে।
এটা হলো আপনার নোট 9।
আচ্ছা, স্যামসাং।
অনেক ধরনের ফিচার আছে, ফুল আছে, হাফ আছে, 360 ডিগ্রি আছে, যে কোনো মডেল কাটতে পারবেন।
হুম হুম,
আমি এই মডেলটাও কাটে দেখাইতে পারতেছি, এরকম মডেলও আছে, এটাও কাটে দেখাইতে পারতেছি, এটাও কাটতে পারছি। এটা একটা ফুল, একবার রাউন্ড সহ।
মানে যে কোনো যে ধরেন আমার ফোন আছে নার্জো, এটারও করা যাবে।
হ্যাঁ জি জি জি, সব মডেল করা যাবে, সব মডেল।
ওকে, তো দর্শক সব মডেলই করা যাবে।
এই যে এখন বর্তমানে আইফোনের ট্রেন্ড চলে, এই যে আইফোন, এটা আমি আইফোন, এই যে মোবাইল, আইফোনের এই লোগোটা আমি জ্বলবো আর কি, লোগো জ্বলবো।
হুম হুম, আচ্ছা, আইফোনে কিন্তু ভাই ওকে রেডিয়াম আছে।
হ্যাঁ, রেডিয়াম, হ্যাঁ রেডিয়াম আছে।
সো দর্শক, এটা কিন্তু রেডিয়ামও আছে। সো এমন কিন্তু অনেক পেপার আছে। এই যে দেখেন, এটা কিন্তু কাজ হয়ে যাচ্ছে।
এই যে আপনি ব্লেড এমনি চেঞ্জ করে, অনেকে আছে ব্লেড চেঞ্জ করতে পারে না। এটাই হলো ব্লেড।
হুম হুম হুম,
একটা ব্লেড আপনার 1200 পিস কাটার পর ধার কমে যায়, তখন আপনি চেঞ্জ করতে পারবেন। আর আমাদের কাছে এই ব্লেডগুলো আপনি ফ্রি পাইতেছেন, সম্পূর্ণ ফ্রি, লাইফ টাইম।
ওকে, কত পিস?
আপনি বর্তমানে 10 পিস ব্লেড ফ্রি দেওয়া হয়েছে।
ওকে, সো এই যে এখানে কিন্তু কাটিং,
কাটিং, এই যে এইখানে লোগো ডিজাইন করতে পারবেন, এই যে কাস্টমার লোগো, নাম, এই যে নাম নিতে পারবেন, আমার এখানে নাম লিখতে পারবো।
আচ্ছা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম লেখার অপশন আছে,
আমার নাম ARIF Arif, Arif দিয়ে লিখলাম, এখানে নামও লিখতে পারবেন, যা লিখবেন তাই হবে।
তাই হবে। ওকে,
জি, নাম দেখার পর সেভ দিবেন, নাম হয়ে যাব, কনফার্ম, স্টার্ট কাটিং। আমি যে স্টিকারটা কাটতে আসি এই স্টিকারটা আমি নাম লিখবো আর কি।
নাম লেখা যাবে।
জি, স্টার্ট কাটিং দিলাম, কাটা শুরু হয়ে গেছে, মাত্র 5 সেকেন্ডের মধ্যে কাটা শুরু হইব।
ওকে, এই যে স্টার্ট কাটিং দিলাম, মাত্র 5 সেকেন্ডের মধ্যে কাটা শুরু হয়ে যাবে।
জি জি হ্যাঁ, কাটতে আপনার মাত্র আপনার 1 মিনিটও লাগবে না, 1 মিনিটের কম সময় আর কেটে লাগবে।
কতক্ষণ লাগে ভাই কাটতে? হয়ে যাবে। সো এটা একটু হোক, আমরা দেখি কিভাবে হয়।
জি জি, আমার তো নোট 9, এটা আমার 1 মিনিটও টাইম লাগবে না, আর আগে কেটে লাগবে।
আচ্ছা ওকে,
এই যে স্টিকারটা আপনি হুবহু কাটিং করছে, অনেকে আপনি কাটিং করে আপনার, এই যে আমি মোবাইলটা লাগাইলাম, আপনার এই ছোটো বড়, ছোটো কাটে বড় কাটে, আর আমাদের এটা হুবহু একবার পুরো মোবাইলের কাটিং দিয়ে দিচ্ছে।
ও আচ্ছা হয়ে গেছে। হুম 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 আচ্ছা, ও আচ্ছা,
মোবাইলটা যেরকম এরকম একবার 100-তে 100, কোনো 19-20 হবে না। অনেকের মেশিন আছে আপনি কাটিং করার সময় এদিক দিয়ে ফাঁক থাকে, এই পাশ দিয়ে ফাঁক থাকে, এদিক দিয়ে ফাঁক থাকে, এদিক দিয়ে ফাঁক থাকে, হয় না আর কি, কাটিং অ্যাকুরেট হয় না, একবার অ্যাকুরেট কাটিং হবে আর কি।
হুম হয় না, কিন্তু এটাতে একবার পারফেক্ট হবে, তাই তো? আচ্ছা, তো অবশ্যই আপনারা যদি এই মেশিনটা নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি তাদের শপে চলে আসতে পারেন।
জি হ্যাঁ হ্যাঁ। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের স্টিকার আছে, এই যে বিভিন্ন প্রাইজের আছে, অনেক ধরনের স্টিকার আছে।
ওকে, আচ্ছা আমরা একটু স্টিকারগুলো দেখব। আচ্ছা দেখতে পাচ্ছেন হিউজ আছে কিন্তু।
এই যে এটা হলো I blue, I blue চোখে ধরে, দেখাই যাচ্ছে চোখে ধরে অনেক ধরতে।
হুম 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 আচ্ছা ভাই, এটা কেমন প্রাইস হবে এটার?
এইটার প্রাইস মাত্র 35 টাকা, মাত্র 35।
মাত্র 35 টাকা। 35 টাকা নিয়ে কত টাকা বেচবে ভাই এটা?
জি জি, 35 টাকা যারা আপনার নিয়ে বিক্রি করে 100, 200 এরকম 300 বিভিন্ন দামের বিক্রি করে, 300, 400, কত থেকে 400 বিক্রি করে।
বিভিন্ন দাম বিক্রি করে। আচ্ছা
আর এটা হলো আমি রিডিয়াম, এই যে রিডিয়াম রাত্রে জ্বলবো, এই জিনিসটা রাত্রে জ্বলবো, হ্যাঁ হ্যাঁ রাত্রে জ্বলবো, হ্যাঁ রাত্রেও জ্বলবো।
আচ্ছা, আলো বন্ধ করে দিলে কিন্তু রাত্রেও এটা জ্বলবে। তো আচ্ছা, এটার প্রাইস কেমন হবে তাহলে রেডিয়ামগুলো?
রিডিয়ামের প্রাইস কম আছে, মাত্র 38 টাকা, মাত্র 38।
মাত্র 38 টাকা। এটা কিন্তু 150, 200, 250, 300 বিক্রি করতে পারে।
হ্যাঁ 150, 250 বিক্রি করে। বিভিন্ন ধরনের পলি আছে। এটা হলো বুলেট প্রুফ, আপনার যদি আমি বুলেট করে না, বুলেট প্রুফ, এই যদি আপনি বুকে রেখে গুলির সামনে দাঁড়ান তাহলে আপনার, হ্যাঁ আন্দোলনে না, আন্দোলন ছাড়াও লাগে আর কি, দাঁড়াইবেন আপনার বুলেট ইয়ে হবে আর কি, রিকভার করবে আর কি।
আচ্ছা, বুলেট প্রুফ। আচ্ছা ভাই, এটা তো আন্দোলনের সময় লাগতো। আচ্ছা
এইটা বুলেট প্রুফ।
ওকে, সো এটা কিন্তু বুলেট প্রুফ। এটা কেমন প্রাইস?
এটার প্রাইস মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা করে না? ওকে,
আর এই একটা আছে আপনার গোল্ড পলি, গোল্ড আসবো, আপনার চেহারা দেখা যাইব, এই পলিটা আপনার চেহারা দেখা যাবে।
ও আচ্ছা, এটা চেহারা দেখা যাবে গোল্ড।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 35 টাকা, মাত্র 35, মাত্র 35।
এটার প্রাইস কেমন ভাই? মাত্র 35 টাকা। ওকে,
আর বিভিন্ন ধরনের পলি আছে আমাদের কাছে, এটা হলো সামনে লাগায় পিছে লাগায়, এটা এইচডি স্ক্রিন, মাত্র 35 টাকা, এটা 35 টাকা।
হুম হুম মাত্র 35 টাকা। ওকে,
আরও অনেক ধরনের আছে, এই একটা আছে, এটা আমি ক্লিয়ার, সামনে এবং পিছে উভয় লাগানো যায়।
হুম হুম
অনেকে আমরা নতুন মোবাইল কিনে, নতুন মোবাইল কেনার সাথে সাথেই আপনি ভাই আমার মোবাইলে একটা পলি লাগাই দেন, তখন এই পলিগুলো লাগানো হয়। এটার প্রাইস মাত্র 35 টাকা, এটাও 35 টাকা।
আচ্ছা, এটাও 35 টাকা। ওকে, আচ্ছা,
জি। আর আমাদের এই যে এইরকম একটা আছে বক্স সিস্টেম, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আপনি এটা একটা বক্স নিলে একটা রোলার আছে, রোলার ফ্রি দিব। আর এরকম বক্স পুরো এই যে স্টিকার আছে, এগুলো আপনার সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি।
ওকে, হুম হুম
এই যে এটার প্রাইস মাত্র 42 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই? মাত্র 42 টাকা।
জি জি।
ওকে, সো দর্শক এখানে কিন্তু অনেক রকমের এইরকম স্টিকারগুলো পাবেন, যে স্টিকারগুলো কিন্তু আপনারা 35 টাকা, 40 টাকা, 50 টাকা বিভিন্ন দামে পাবেন। সেটা নিয়ে কিন্তু আপনারা চাইলে আপনাদের দোকানে 150, 200, 250, 300 পর্যন্ত বিক্রি করতে পারেন। সো এটাতে কিন্তু হিউজ লাভ। সো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই আরিফ ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এখান থেকে যদি একটু শুরু করি, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু কুরিয়ার বা ট্রান্সপোর্টে এই প্রোডাক্টগুলো দেওয়া হয়। আমি একটু দেখাচ্ছি আপনাদের বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিন্তু স্টিকারগুলো আপনারা এখানে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন do R die আছে, তারপর হচ্ছে আইফোনের আছে, বিভিন্ন কালার ডিজাইনের স্টিকারগুলো আপনারা পাবেন। সো এটা 35 টাকা থেকে শুরু করে 40, 50, 60, 70, 80 বিভিন্ন দামের আছে। সো যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আরিফ ভাইদের সঙ্গে যোগাযোগ করুন। আরিফ ভাই অ্যাড্রেসটা একটু আরেকবার বলেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, গুলিস্তান শপিং কমপ্লেক্স, লিফটের 6, সপ্তম তলা আর কি। যে আর এসকে টেলিকম মসজিদের সাথেই আমাদের।
এসকে টেলিকম। আচ্ছা, তারপরেও যদি না চেনে আপনাদের ফোন দিলে তো রিসিভ করবেন।
হ্যাঁ, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আমাদের এই যে ওসিএ মাস্টার অথরাইজ এজেন্ট আমরা। জি
ওকে, সো অথেন্টিক প্রোডাক্টগুলো যারা নিতে চান, অথেন্টিক মেশিনগুলো নিতে চান, আর এখানে সুন্দর সুন্দর স্টিকারগুলো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আসবেন এসকে টেলিকমে।
জি।
সো দর্শক ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।